হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, রাজ্যে দেখতে পাচ্ছ আবহাওয়া আবারও পুরোপুরি পরিবর্তন চলে আসছে। বন্ধুরা, দেখতে পাচ্ছ যে চাঁদি ফাটা রোদ, সেই চাঁদি ফাটা রোদ থেকে আবারও রাজ্যবাসী মুক্তি পাচ্ছে। দেখতে পাচ্ছ আবারও ঝোড়ো হাওয়া, তার সাথে দেখতে পাবো বজ্রপাত। এখন বিশেষত আজকে এবং কালকে দেখতে পাবো টেম্পারেচার খুবই হাই থাকবে এবং দেখতে পাবো যে হাওয়াটার দাপট ভালোই থাকবে। সময় সময় জোরে দমকা হাওয়া বইবে। এর প্রভাবে আমরা গাছতলা বা কোনো ঠান্ডা স্থানে থাকলে আমরা দেখতে পাবো ভালোই মোটামুটি হালকা হলেও শরীরটা আরাম পাচ্ছে। এবং আর রোদে যদি বেরোই, রোদে দেখতে পাবো টেম্পারেচার এতটা হাই বন্ধুরা, রোদে আমরা তাকাতে পারবো না আসে ভালো মতো। রোদে দাঁড়ালে আমাদের গা পুরো জ্বলে যাবে। এবং বাইরে যদি আমরা থাকি গাছতলার দিকে দেখতে পাবো, দেখতে পাচ্ছি যেমন এখন হাওয়া বইছে তেমনই হাওয়া বইবে। বন্ধুরা, তোমাদের জেলায় এখন কেমন কী আবহাওয়া থাকছে সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করো। এর পাশাপাশি তোমাদের যে রেগুলার বেশি কেমন কী ভিডিও দরকার সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত থাক। আজ আবার দেখা যাক কোনো আপডেট আনা যায় নাকি। দেখতে পাচ্ছি এখানে দমকা হাওয়া চালু হয়ে গেছে, সূর্যের প্রভাবও প্রচণ্ড হচ্ছে, এখানে দাঁড়ানো হচ্ছে না। গাছতলায় একটু যাই, ঠিক আছে? তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, বাই বাই।